Hello everyone, welcome and welcome back to our channel. তোমরা কেমন আছো? I hope সকল ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো আজকে খুব একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো যে আজকে ব্লগটা কি হতে চলেছে। তো প্রথমে বলি happy birthday, many many happy returns of the day. তো আজকে আমার বরের বার্থডে। তোমার জন্য ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, তুমি যেন সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে সারা জীবন যেন এইভাবে আমরা হাসি খুশিতে সারা জীবনটা যেন কাটিয়ে দিতে পারি। দেখো আজকেই ওর বার্থডে, আর আজকেই আমাদের যত সমস্যা যত কাজ পড়েছে, কি করব কিছু করার নেই, যেহেতু পুজো এগিয়ে চলে আসছে আর ও তো বাড়ি থাকবে না জানোই তো, বার্থডের পরের দিনই বিকেল দিকে চলে যাবে, তার জন্য আর কি পুজোর শপিংটা করতে আসা। আমার অবশ্য পুজোর শপিং আগেই হয়ে গেছিলো, আরও কিছু জিনিস বাকি ছিল, তো সেগুলোই আনতে আসা। তো কি কি নিয়েছি সেগুলো তোমাদের নেক্সট ব্লগে দেখাবোই। তো এই যে দেখো আমরা গিয়েছিলাম কৃষ্ণনগর শপিং করতে, শপিং সেরে চলে গেছিলাম বিরিয়ানি খেতে দুজনে মিলে। তো তারপর আমরা চলে এসেছি এখানে তোমাদের দাদাভাইয়ের বার্থডে কেক কিনতে। তোমাদের দাদাভাইয়ের বার্থডেটা সেই রকমভাবে হচ্ছে না, যেহেতু আগে থেকে কোনো অ্যারেঞ্জ করাই ছিল না, কারণ তোমাদের দাদাভাই বলছিল যে আসতে পারবে না আসতে পারবে না, তো হঠাৎ করেও চলে এসছে, তার জন্য কোনো রকমে ওর বার্থডেটা সেলিব্রেশন করা হচ্ছে। তো যাই হোক চলো দেখা যাক কি হয়।
2000 years later.
দেখো সব কিছু সেরে বাড়ি আসতে আসতে প্রায় 3টের কাছে বেজে গেছিলো। আর কোথাও গেলে জানোই তো যতই ভাবি তাড়াতাড়ি আসবো, বাট তাড়াতাড়ি আসা হয় না, সেই টাইম তো লেগেই যায়। তোমাদের বাড়ি আসতে আসতে প্রায় 3টের কাছে বেজে গেছিলো। আমি আসা মাত্রই স্নান টান করে ওই যে দেখো সব কিছু আলু মালু সব কিছু যা যা লাগে সব কুচিয়ে আমি রান্না করতে বসে পড়েছিলাম। মা অবশ্য সব কিছু করে রেখেছিলো, আমি এখানে জাস্ট মাটনটা আর আলু পটলের রসাটা করেছি, আর মা আলু ভাজা বেগুন ভাজা যা যা ভাজা ছিল সেগুলো সব মাই করেছে। যেহেতু ওকে পাঁচ তরকারি ভাত দেবো ভেবেছিলাম, তো দুপুরে যেহেতু ভাত খাই পাঁচ তরকারি, আজকে আমাদের অনেকটাই সন্ধ্যায় হয়ে গেল বলতে পারো, সন্ধ্যার পর পর, তো একটু প্রবলেমের জন্য এরকমটা মানে ওলট পালট হয়ে গেছে। যাই হোক আমরাও ম্যানেজ করে নিয়েছি, আর তোমরা একটু ম্যানেজ করে নিও। তো পাঁচ তরকারির ভাত বলতে কি কি রান্না হয়েছিল, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা হয়েছিল, ডাল আর আলু পটলের সবজি, মাটন, পায়েস, বড়া, দই মিষ্টি, আর সাথে ছিল একটা চিপসের প্যাকেট, আর ছিল ক্যাডবেরি। তো যাই হোক তারপর আমরা চলে আসলাম এখানে বার্থডে সব কিছু অ্যারেঞ্জ করতে। আমাদের বার্থডের কেক কাটাটা অনেকটাই রাত হয়ে গেছিলো, যেহেতু বুঝতে পারছো, কারণ সন্ধ্যার পর পর খাওয়া হয়েছে পাঁচ তরকারি ভাত, তার মানে তো লেট হবেই। তো এই যে তো আমি আর বোনু সব কিছু সাজাচ্ছিলাম আর কি, আর কটা বেলুনও এনেছিল, বেলুনগুলো সব ফুলাতে ফুলাতে ফেটে গেছে। আর একটা কি কাণ্ড হয়েছে দেখো, আমাদের সব কিছু অ্যারেঞ্জ করার পর তারপর দেখছি হঠাৎ করে কারেন্টটা চলে গেল। কারেন্টটার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা হবে বসেছিলাম আর কি, তাও কারেন্টটা আসলো না যখন। তারপর আর কি করব, তাই বার্থডের কেকটা কেটেই ফেলা হলো আর কি। তাই আর তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারলাম না। তো অন্ধকারে আমি যেটুকু পেরেছি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এখন কেক কাটছে আর মা হাততালি দিচ্ছিল খুব। আর হ্যাঁ, তোমরা আবার হয়তো কমেন্ট করবে দিদিভাই তুমি কেন পাশে গেলে না, কারণ আমি লাইট ধরবো বলে ক্যামেরাটা ভালো আসবে না বলে আমি বললাম আমি আর যাবো না। তো এই যে দেখো এখন কেক খাইয়ে দিচ্ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে দেখাবো। টাটা।